নমস্কার বন্ধুরা, welcome to my channel Only News. বন্ধুরা, সরকারি কর্মচারী, শিক্ষক, পেনশনারদের গুরুত্বপূর্ণ খবর এবং আপডেটগুলি সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা, DA প্রসঙ্গে মুখ্যমন্ত্রীর সঙ্গে সরাসরি বৈঠক, দ্রুত DA ঘোষণা হবে। রাজ্য সরকারি কর্মী ফেডারেশনের বৈঠক, তৃণমূল সমর্থিত কর্মচারী সংগঠন ফেডারেশনের সঙ্গে মুখ্যমন্ত্রীর সরাসরি বৈঠক। এই বৈঠক থেকেই DA ঘোষণা করতে পারেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
দেখুন কি বলা হচ্ছে, বিতর্ক শেষে DA নিয়ে বড় সিদ্ধান্ত মুখ্যমন্ত্রীর। অবশেষে কতগুণ বেতন বাড়ছে রাজ্য সরকারি কর্মীদের? কেন্দ্রীয় সরকারি কর্মীদের DA তিপ্পান্ন শতাংশ হলেও রাজ্য সরকারি কর্মীরা পাচ্ছেন চোদ্দ শতাংশ। DA বৃদ্ধির দাবিতে আন্দোলন চলছে। মমতা সরকার কিছুটা DA বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছেন। চোদ্দ শতাংশ হারে DA পাচ্ছেন রাজ্য সরকারি কর্মচারীরা, আর কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের DA বেড়ে তিপ্পান্ন শতাংশ হয়েছে। কেন্দ্রীয় সরকার DA বাড়িয়েছিল সেই কালী পুজোর আগে। এরপর থেকে একের পর এক রাজ্যে সরকারি কর্মীদের DA বাড়িয়েছে রাজ্য সরকার। এর মধ্যে অনেক রাজ্যের DA কেন্দ্রীয় সরকারি কর্মীদের সমান, তবে বাংলায় এখনও DA বাড়ানোর কোনো ইঙ্গিত নেই। এদিকে আগে থেকেই কেন্দ্রের সঙ্গে ডিএর ফারাক নিয়ে ক্ষোভ রয়েছে। এই পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করছেন মমতা সরকার। তৃণমূল কংগ্রেস সমর্থিত কর্মচারী ফেডারেশন শীঘ্রই একটি সভা করতে চাইছে বলে দাবি করা হয়েছে তাদের পক্ষ থেকে। জানা গিয়েছে, রাজ্যের সরকারি দপ্তরে বিভিন্ন শাখা কমিটিগুলোকে নতুন করে সাজানো হচ্ছে। তৃণমূল সমর্থিত কর্মচারী ফেডারেশন নেতা জানান, তারা মুখ্যমন্ত্রীর কাছে সময় চেয়েছেন, তিনি সময় দিলেই রাজ্য সরকারি কর্মচারীদের বড় সমাবেশ করতে চলেছেন। ফেডারেশনের কর্মী সংখ্যা দুই লক্ষ আটচল্লিশ হাজার, এই সংখ্যা আরও বাড়তে পারে। এদিকে এখন রাজ্য সরকারি কর্মীদের একটাই দাবি, তা হলো কেন্দ্রের সঙ্গে বেতনের ফারাক কমানো হোক। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার নিজেদের অনড় অবস্থান অবস্থানে অনড় থেকে কেন্দ্রীয় হারে DA না দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। তবে কিছুটা DA বাড়িয়ে কেন্দ্র রাজ্যের ফারাক ফের কিছুটা কমানো হতে পারে মনে করা হচ্ছে। ফলে রাজ্য সরকারি কর্মীদের যে বেতন বাড়বে তা নিশ্চিত। আগামী বছর দারুণ খবর পেতে চলেছেন রাজ্যের সরকারি কর্মীরা। দেখুন, এটি সংবাদ পত্রিকায় প্রকাশিত হয়েছে, মুখ্যমন্ত্রীর উপস্থিতিতে সভা করার উদ্যোগ সরকারি কর্মচারী ফেডারেশনের। এই বৈঠকেই, এই সভার মধ্যেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরকারি কর্মচারীদের বেতন বৃদ্ধির সুখবর দিতে পারেন, ঘোষণা করতে পারেন এক বড় অঙ্কের DA. ধন্যবাদ।